রাজশাহীতে চাইনিজ খাবারের জন্য আমার পছন্দের তালিকার শীর্ষে আছে নানকিং। অনেক বছর আগের থেকেই চাইনিজ খাবারের জন্য নানকিংটাই আমার কাছে বেস্ট মনে হয়। এরপর একে একে অনেক হোটেল রেস্টুরেন্ট গড়ে উঠেছে, কিন্তু আমার কাছে মনে হয় ওই নানকিংয়ের চাইনিজের টেস্টটা অন্য কোনো জায়গার খাবারের মধ্যে আমি পাই না। প্লাস এদের খাবারের মানটাও আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে আনা হয়েছিল স্যুপ, তারপরে ছিল অন্থন। এদের থাই স্যুপের টেস্টটা আমি আজ পর্যন্ত অন্য কোথাও পাইনি, আমার কাছে বেশ ভালো লাগে। তারপরে আম্মু যেহেতু এগুলো কোনো খাবার খায় না, আম্মুর জন্য ছিল ফ্রেঞ্চ ফ্রাই। এরপর মেইন খাবারে নিয়েছিলাম ফ্রাইড রাইস। ওদের এগ ফ্রাইড রাইসটা আমার কাছে খুব ভালো লাগে অন্যান্য ফ্রাইড রাইসের চেয়ে। সাথে ছিল এটা ছিল নানকিং মাসালা চিকেন, এরকম কিছু একটা, নানকিং স্পেশাল আর মাসালা চিকেন আর কি। আর সাথে ছিল চিলি চিকেন অনিয়ন ড্রাই যেটা। আর তারপরে নিয়েছিলাম আমরা একটা প্রনের আইটেম, কারণ নানকিংয়ের প্রনের আইটেমগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এটা ছিল থাই প্রন কারি, তো এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এদের স্যুপের মধ্যে প্রচুর পরিমাণে মাশরুম এবং চিকেন দেওয়া থাকে, প্রনও দেওয়া থাকে, বাট এই প্রথম ওদের স্যুপের মধ্যে আমি কোনো প্রন পাইনি, বাট তারপরেও চিকেন অনেক পরিমাণে ছিল এবং টেস্টটাও অনেক ভালো ছিল। ওদের সব খাবারের টেস্টই বরাবরই আমাদের কাছে খুবই ভালো লাগে, বাট এইবার একটা অবজেকশন আমার ছিল, সেটা হচ্ছে ওদের রাইসটা কেন যেন একটু স্মেল আসছিল। এটা ছাড়া বাদ বাকি সব খাবারগুলোই অনেক ভালো ছিল।